এক আটি শাক চল্লিশ টাকা। সেই চল্লিশ টাকার শাক চারজনের পরিবারে এক চামচ করে চার প্লেটে উঠবে না। তো সেই শাককে কিভাবে চারজনের প্লেটে দেওয়া যায় সে চিন্তা থেকেই দুইটা আলু দিয়ে বরকত করে রান্না করছি। এভাবে করে রান্না করার কারণে শাকটা একটু বরকত হবে, সবাই সুন্দর মতো একবেলা খেতেও পারবে। আসসালামু আলাইকুম। কখনো জীবনে শাকের অভাব বোধ করব এটা কক্সবাজার আসার আগে চিন্তাও করিনি। পথে ঘাটে ভ্যানে ভর্তি ভর্তি শাক ছিল আমাদের চট্টগ্রামে, খেতেও ইচ্ছে করতো না। আর শাক কখনো আমার পছন্দের তালিকায় ছিল না। কিন্তু যখন থেকে খাবারের পরিমাণ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে তখন থেকে খাবারে এক বাটি শাক কিন্তু পরিমাণ ছাড়াই খাওয়া যাচ্ছিল, মানে এক বাটি খাওয়া যাবে। সবজি যেমন তিরিশ গ্রাম চল্লিশ গ্রাম ভাগ করে দিয়েছে, শাকের বেলায় সেটা করে দেয়নি। তাই এখন শাক খুঁজেও পাই না। খেতে ইচ্ছে করলেও শাক যে ফ্রেশ পাবো সেটার কোনো নিশ্চয়তা নেই। আর সব শাক কিন্তু খাওয়াও যায় না, মানে যখন শাকগুলো ফ্রেশ থাকে না, পাতাগুলো পোকা পোকা থাকে, সেই শাক খেতে আসলে রুচিতে দেয় না। যেহেতু কুটা বাছা করে রান্না নিজেই করব, অন্য কেউ করলে হয়তো বা আলাদা হিসাব। তো কিছুদিন আগে বাজারে গিয়েছিলাম, এক আটি শাক এনেছি, পুঁই শাক। শাকগুলো মোটামুটি ফ্রেশই ছিল। ভাবলাম যে শাকটা রান্না করব। কুটে নেওয়ার পরে মনে হলো যে অল্প একটুই হয়েছে, চারজন একবেলা ঠিকঠাক মতো খাওয়া যাবে না। তাই ভাবলাম শাকটাকে একটু বরকত করে রান্না করার জন্য সাথে একটা বা দুইটা আলু কুচি করে দেই। তো সেভাবে আজকে রান্নাটা করেছিলাম। শুরুতে আমি কিছুটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, তারপরে যা যা মশলা দেই, একটু হলুদের গুঁড়া, একটু জিরা ধনিয়ার গুঁড়া, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, লবণ সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে সরিষার তেল দিয়ে অল্প একটু পানি দিয়ে প্রথমে আমি চিংড়ি মাছগুলো ভালো করে ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু কোনো রকম লাল মরিচের গুঁড়া দেইনি। যারা কালার চান বা লাল মরিচের ঝালটা খেতে পছন্দ করেন শাকের সাথে, তারা অবশ্যই তো লাল মরিচ দিতে পারবেন। কিন্তু কাঁচামরিচগুলো এত ঝাল একটু বাড়িয়ে দিয়েছি। এই কাঁচামরিচ দিয়ে শাক রান্নাটা আমার বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যেন শাকের মধ্যে লাল মরিচ না দিলেই ভালো। তো সবার পছন্দ তো একরকম নয়। আর সরিষার তেল দিয়েছি, মাঝে মধ্যে কিন্তু আমি তেল ছাড়াও রান্না করে ফেলি। আজকে আলু দিয়েছি তাই আমি তেলটা দিয়েছি। যদি আলু না দিতাম, শুধুমাত্র শাক রান্না করতাম, তাহলে কিন্তু আমি আবার তেল দিতাম না। আবার অনেক সময় চিংড়ি মাছ না থাকলে এই জায়গায় মসুরের ডালটা দিয়েও এভাবে কষিয়ে রান্না করা যায়। অনেকে আবার অ্যালার্জির জন্য চিংড়ি মাছ খেতে পারেন না, তারা কিন্তু চাইলে এভাবে রান্নাটার মধ্যে শুধুমাত্র শুরুতে চিংড়ি মাছের পরিবর্তে মসুর ডাল বা যে কোনো ডাল আপনার পছন্দ মতো দিতে পারেন। মশলা কষানোর পরে আমি প্রথমে দিয়েছি আলু, এরপরে আমি শাকের ডাঁটাগুলো দিয়ে কিছুক্ষণ একটু সিদ্ধ করে নিয়েছি। ডাঁটা আমি কাটার সময় আলাদা করে রেখেছিলাম। আর ডাঁটা আর আলুগুলো যখন কিছুটা সিদ্ধ হয়ে গিয়েছে তারপরে আমি শাকগুলো দিয়ে দিয়েছি, কারণ শাক সিদ্ধ হতে তো খুব বেশি সময় লাগবে না, আমরা সবাই জানি। অন্য দিনের তুলনায় আজকে শাকের আটিতে একটু শাক বেশিই ছিল। বেশিরভাগ সময় দেখা যায় শাক আনলে রান্না করলে কোনো মতো একজনে খেতে পারবো এমন হয়ে যায়, মানে এক আটি শাক, সেটা চল্লিশ টাকা হোক আর ষাট টাকা হোক, বেশিরভাগ শাকই এখানে পচা থাকে, ভালো থাকে না। আসলে এটা ওয়েদারের কারণে, যেহেতু কক্সবাজারটা লবণাক্ত মাটি, এখানে আমার মনে হয় খুব একটা শাক হয় না। বাইরে থেকে আসে তো শাক জিনিসটা তাড়াতাড়ি পচে যায়, সবজিটা তো আর অত তাড়াতাড়ি পচে না। তারপর যেসব সবজিগুলো তাড়াতাড়ি পচে যায় সেই সবজিগুলো এখান থেকে কিন্তু ঠিকমতো পাওয়া যায় না।
যেমন আমি কক্সবাজার এসেছি প্রায় দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে, এখনও আমি কখনো তরই বা আমরা যেটাকে ধুন্দুল বলি এটা আমার চোখে পড়ে না, আমি দেখি নাই। কচি লাউও সিজন ছাড়া খুব একটা চোখে পড়ে না, যেটা ঢাকা চট্টগ্রামে আপনি সবসময় অ্যাভেলেবেল পাবেন। তো আমি শাক আলু ভালো মতো সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, আর অল্প কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি আগুনটা নিভিয়ে দিব। শাকটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, মানে এতটা তরতাজা শাক তো পাওয়া যায় না যতটুকু পেয়েছি আর কি। তো এই শাকটা চিংড়ি মাছ দিয়ে এভাবে রান্না করার কারণে ছোট বড় সবাই পছন্দ করে খাবে। আর যারা আলু দিয়ে শাক কখনোই রান্না করেননি তারা চাইলে এভাবে একবার রান্না করে দেখতে পারেন। লবণটা একটু কম হয়েছিল, সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। জাস্ট এখন চুলাটা নিভিয়ে দিব, আর এই শাক দিয়ে আজকে আমাদের খাওয়া হয়ে যাবে। শাকটা এতটাই সুস্বাদু হয়েছে, মাছ মাংস না হলেও কোনো সমস্যা হবে না আজকে কারোরই। শাকের মধ্যে পালং শাক, এরপরে পুঁই শাকটাই আমার বেশি ভালো লাগে অন্য যে কোনো শাকের তুলনায়। আজকের এই ঘরোয়া সহজ রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। চাইলে আপনারা রেসিপিটি শেয়ার করেও রেখে দিতে পারেন, আর চাইলে এভাবে ট্রাইও করতে পারেন। আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।